আপনি কি একজন খামারি? আপনি কি বগুড়া থেকে বাচ্চা নিতে যাচ্ছেন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্যই। এই বগুড়াতেই ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, রংপুর সহ দেশের বিভিন্ন জায়গা থেকে কিছু অসাধু ব্যবসায়ী এসে এ গ্রেড বলে আপনাকে বি গ্রেড মানের বাচ্চা দিচ্ছে, বাছাই করা বাচ্চা দিচ্ছে। মোরগ মুরগি বাছাই করে মোরগগুলো অপেক্ষাকৃত বেশি দামে বিক্রি করে মুরগিগুলো আপনার হাতে ধরিয়ে দিচ্ছে। তার ফলে আপনি যখন খামারি হিসেবে সেটাকে পালন করছেন, সঠিক সময়ে সঠিক ওজন পাচ্ছেন না, তার ফলে বাজারে ভালো দাম পাচ্ছেন না, আপনি লোকসানের সম্মুখীন হচ্ছেন। যখন আপনি বাচ্চাগুলো নিয়েছেন তখন হয়তো দুই টাকা পিস কম পড়েছে, কিন্তু সার্বিকভাবে কিন্তু আপনিই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই আপনি যদি ভালো খামারি হন, ব্যবসায় যদি সফল হতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনার এ গ্রেড মানের বাচ্চা নিতে হবে এবং বাছাই করা বাচ্চা নেওয়া যাবে না। যদি এ গ্রেড মানের বাচ্চা নেন, বাছাই ছাড়া বাচ্চা নেন, তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। তাই বগুড়াতে এসে যদি কোনো বাচ্চা নিতে চান, আপনি যার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন তার আইডি কার্ডটা দেখে বাচ্চা নেবেন, সে কোন জায়গার লোক, আসলেই তার কোনো প্রতিষ্ঠান আছে কিনা। আর আপনারা জানেন bogura poultry and hatchery একটা সুনামধন্য প্রতিষ্ঠান। দেশের যে কোনো জায়গায় বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু এ গ্রেড মানের বাচ্চা সরবরাহ করা হয়। Sonali hybrid, classic Sonali cross, super hybrid, tiger সহ প্রায় বিভিন্ন জাতের মুরগির বাচ্চা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু সরবরাহ করা হয়। আর বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কখনো বাচ্চা বাছাই করে না, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কখনো এগুলোকে গ্রেড করে না, bogura poultry and hatchery কখনো মিক্স করে আপনাকে দুই নাম্বার বাচ্চা বা নিম্নমানের বাচ্চা সরবরাহ করে না। আপনারা এইটা নিশ্চিত থাকতে পারেন, বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে যখন আপনি বাচ্চা নেবেন, সবগুলো বাচ্চাই উচ্চ মানের এবং এ গ্রেড মানের পাবেন এবং নির্ভেজাল পাবেন। সোনালির মধ্যে কখনোই আপনি হাইব্রিড পাবেন না, হাইব্রিডের মধ্যে সোনালি পাবেন না। আমরা এইভাবে বাচ্চা মিক্স করি না। যদি বাচ্চা মিক্স করা হয় তাহলে কিন্তু বাচ্চার সার্বিক দাম একটু কম হয় এবং সেই কম দাম পেয়েই কিন্তু আপনি খুশি হতে পারেন। কিছু অসাধু ব্যবসায়ী আপনার হাইব্রিডের মধ্যে কিছু সোনালি মিক্স করে আপনার হাতে ধরিয়ে দেবে, বিনিময়ে কিছু টাকা কম নেবে, তাতেই হয়তো আপনি খুশি থাকবেন। কিন্তু যখন আপনি খামারের রেজাল্ট দেখবেন, সঠিক সময়ে সঠিক ওজন আসবে না, কিছু বাচ্চা বড় হয়ে যাবে, কিছু বাচ্চা ছোট হয়ে যাবে, তখন কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন। তাই সকল সমস্যা থেকে দূরে রাখতে ভালো মানের বাচ্চা নিতে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের চার নং গেট সংলগ্ন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে এসে নিজে দেখে কিন্তু বাচ্চা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।